1,40,000, যেটা খুশি সেটাই নিতে পারবে 1 থেকে 4 পর্যন্ত।
হ্যাঁ, নিতে পারে। আজকে খালি দর্শককে বলতে পারেন যে বাচ্চা প্রত্যেকটা 5টা গাভীর 5টা বাচ্চা রাখলে মন ইনশাল্লাহ ভরে যায়।
এক কথায় গাদা গেদির প্যান 1 থেকে 4 পর্যন্ত সিরিয়ালের 1,40,000, যেটা যার ভালো লাগবে, যেটা জাত মানে সেরা মনে হবে সেটাই নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ। 45।
1,45,000, একদম নিলে তো 1,40,000।
জি, 1,40,000।
বাচ্চা সহ 16 লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে, তা পাচ্ছে জার্সি গাবে।
জি, যার থেকে বদাত।
এর প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 29 আগস্ট 2025 রোজ শুক্রবার Krishi Market এর নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণকুল হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো একদম রমরমা চলতেছে, প্রতি সপ্তাহে 2 থেকে 3টা বা 4টা প্রোগ্রাম যাচ্ছে, প্রতি ভিডিওর গাবি তো প্রতি ভিডিওতে একদম সেল হয়ে যাচ্ছে।
জি, উপর আল্লাহর উপরে ভরসা। জি ইনশাল্লাহ।
আবার নতুন কালেকশন কতগুলো করছেন?
জি, আজকে 5টি গাভী দেখাবো।
5টি। কি কি জাতে থাকবে?
জি, 2টা গাভী থাকবে সাইওয়াল, 3টা থাকবে জার্সি।
জি, 3টি জার্সি এবং 2টি থাকবে শাহিওয়াল। দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
তো ওদের উপরে থাকবে 16 লিটার, নিচে 12-13।
নিচে 12 থেকে 16 লিটার।
জি,
দামের রেঞ্জ সর্বনিম্ন কেমন এবং সর্বোচ্চ কেমন?
সর্বনিম্ন দাম থাকবে 1,75,000, নিচে থাকবে 1,45,000।
জি, 1,45,000 থেকে 1,75,000-এর মধ্যে গাভী নিতে পারবে।
জি, আজকে তো দর্শকের উদ্দেশ্যে বলছি যে আজকে ভিডিওটা না টানিয়ে আজকের গাভীগুলোর বাচ্চাগুলোর দিকে একটু লক্ষ্য করবেন।
জি, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে দেখতে পারবেন প্রত্যেকটা গাভীর কেমন বাচ্চা বা কেমন আইডিয়া দেওয়া হচ্ছে, কেমন তথ্য দেওয়া হচ্ছে, সকল কিছু জানতে পারবেন।
জি জি, জার্সির পেটে কী কায়দায় বাহামা বাচ্চা জন্ম হচ্ছে, আল্লাহ পাক কী কায়দায় দিচ্ছে, সেটা দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
জি, পরিচয়টা জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুরহাট।
জি, হাটের পাশে খামার, মূলত গাভীগুলো একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও প্রচার মাধ্যমে একটা লোকেশন দেয়, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি, 5 পিস
দেখাবো 5 পিস, তাহলে চলুন এগুলা দেখায় গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম লাল কালারের একটা গাভী। কি জাত মানে গাভী ভাই এটা?
এই গাভীটা অরিজিনালি একটা কিন্তু বাইরের গাভী, কিন্তু জার্সি সাহিওয়াল
গাভীর জাতমান জার্সি এবং শাহিওয়ালের ক্রস আছে।
ক্রস আছে।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা 4টে দাঁত।
দাঁত বয়স আছে 4টা।
জি দেখেন অরিজিনাল একটা বাহামা ষাঁড় বাচ্চা কোলে আছে কিনা,
আছে কি অবস্থায়? বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে।
4 দাঁত, গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম। আপনি বলতেছেন সঙ্গে আছে ব্রাহ্মার ষাঁড় বাচ্চা।
জি
মার্শাল্লাহ, ভালো গরুদের বাচ্চা এবং কালারফুল একটা বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
জি বাচ্চাটার বয়স তো আজকের দিন গেলে 22 দিন হবে।
22 দিন।
জি ইনশাল্লাহ।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে, পাওয়া যাবে কেমন এগুলো থেকে?
এই গরুর গাভীটি একবারই সকালবেলা দোহানো করবে 10-11 লিটার দুধের গ্যারান্টি।
সকালে একটা নেই 10 থেকে 11 লিটার, বিকালে
জি বিকালবেলা দুধের কোনো গ্যারান্টি দিতে পারবো না। এর বাচ্চারা দুধ লাগে 7-8 লিটার।
শুধু সকালে একটা নেই দুধের গ্যারান্টি দেওয়া থাকবে 10 থেকে 11 লিটার। বিকালে দুধটা দহন না করে বাচ্চাকে খাওয়ালে বাচ্চাটা ভালো মানের তৈরি হবে এবং পরবর্তীতে ভালো ডিমান্ডে বিক্রি করতে পারবে।
জি ইনশাল্লাহ।
গাই বাচ্চা তো এখন সুস্থ এবং শান্তশিষ্ট গ্যারান্টি থাকবে।
জি ইনশাল্লাহ, একদম শান্তশিষ্ট।
ভিডিওর শুরুর গাবি শুধু সকালে একটানে দুধের গ্যারান্টি থাকতেছে 10 থেকে 11 লিটার। দাম রাখছেন কেমন? ছোট ছোট ভাবে দাম বলবেন যাতে সবাই নিতে পারে।
1,45,000। ওই বাচ্চাটার দাম চাই খালি 1,45,000 ফ্রি।
1,45,000। গাবি আর দুধ ফ্রি, এরপর আর কম করা যায় না,
এরপরে কম
একদম বলে দেন।
দেন 5,000 কম
1,40,000, বাচ্চা সহ 10 থেকে 11 লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে শুধুমাত্র সকালে এক টানে।
একটা রেট।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখেন। জাকির ভাই মার্শাল আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার বা লালচে কালার, হালকা কালো ভাব আছে, সামান্য একটু জায়গায় জায়গায় সাদা আছে। কি জাত মানে গাভী এটা?
এটা একটা জার্সি গাভী,
গাভীর জাতমান জার্সি।
জার্সি, দাঁত হয়নি এখন তো হয়।
দাঁত বয়স কয়টা গাভীর? এখনো দাঁত বয়স হয়নি।
জি
ও দাঁত আছে কি অবস্থায়?
এটার কোলে একটা বকনা বাচ্চা আছে দেখেন।
ও দাঁতেই বাচ্চা দিচ্ছে, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি বাচ্চার বয়স আজকের দিন গেলে 16 দিন।
বাচ্চার বয়স 16 দিন। দুধ তো ক্লিয়ার নেমে গেছে, পাচ্ছেন কেমন?
জি দুধ দোয়াই নেবে সকালবেলা 12 লিটার, 12, বিকালে 5,
সকালে একটা নে 12, বিকালে 12 এবং 5 17।
17।
গ্যারান্টি দেবেন কেমন?
গ্যারান্টি দিতে 1 লিটার কম ধরে নোক, 16 লিটার ধরে নোক,
16 লিটার দুধের গ্যারান্টি, বাচ্চার বয়স পরিপূর্ণ। এখানে আসলে আছে থাকা খাওয়ার সুব্যবস্থা। বাজে মন্তব্য না করে সরাসরি আপনারা খামার আসেন, গাভী দহন করেন, যদি মিল পান সেক্ষেত্রে দরদাম করে গাভী কেনেন, নাহলে তো গাভী নেওয়ার দরকার নেই।
কোনো দরকার নেই।
গাই বাচ্চা একদম সুস্থ,
ইনশাল্লাহ আমি বাটটা নিয়ে প্রত্যেকটা গাভি দেখাই দিচ্ছি।
প্রত্যেকটা গাভী একদম ধারবাট এবং হাঁটায় দেখা দিচ্ছি ভিডিওর মাঝখানে যাতে সকল কিছু বুঝতে পারেন।
জি
এইটার দাম রাখছেন কেমন?
এগুলোর দাম রাখছি
ছোট দাম
এটা 1,45,000।
1,45,000, একদম নিলে তো 1,40,000।
জি 1,40,000।
বাচ্চা সহ 16 লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে, তা পাচ্ছে জার্সি গাভী।
জি জার্সি গাভি অদাঁত,
এরপর আবার দরদামের কোনো সুযোগ হবে না তো।
সুযোগ হবে না।
ভিডিওর 2 নাম্বার, আজকে ভিডিও 3 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন।
2 নাম্বার
এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার। এটা কি জাতমানের?
এটা একটা সাইওয়াল গাভি।
গাভীর জাতমান শাহিওয়াল।
জি
দাঁত বয়স কয়টা গাভীর?
এটাও অদাঁত,
দাঁত বয়স এখনো হয়নি, লং প্রজেক্ট কাজ করতে পারবে।
দাঁত হয়নি, দাঁত হয়নি টাকা লাগবে না। জি
যারা দীর্ঘদিন মেয়াদি খামারি করতে চাচ্ছে তারা এই ধরনের গাভী নিতে পারে।
জি ইনশাল্লাহ।
অদাঁত আছে কি অবস্থায়?
এটা বাহামাটা ষাঁড় বাচ্চা কোলে আছে দেখেন,
অদাঁতে সঙ্গে দিচ্ছে ব্রাহ্মার সার বাচ্চা।
বাচ্চার দিকে একটু তাকান খালি। আমার দর্শক তো বলেন বাচ্চারা দিকে একটু তাকাই দেবো, বাচ্চা কি বীজ দেওয়া হয়েছে, কি আল্লাহ দিয়েছে।
মাশাআল্লাহ, ভালো গরুদের বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে ওই ভিতরে 18 দিন।
18 দিন।
জি জি ইনশাল্লাহ।
দুধ ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন?
এটা দুধের গ্যারান্টি থাকবে ধর 8 থেকে 9 লিটার, 9 লিটার।
8 থেকে 9 লিটার। দুই বেলা মিলে না, সকালে এক টান।
এক বেলা নিলে সারাদিন দুধ বাচ্চার খাওয়াইতে, বামা বাচ্চা হলে তো দুধ লাগে 7-8 লিটার ডেলি।
শুধু সকালে এক টান দুধ দহন করবেন 7 থেকে 8 লিটার, বিকালেরটা দুধ খাবে বাচ্চা।
জি
সেক্ষেত্রে বাচ্চাটা ভালো মানের তৈরি হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম রাখছে 1,45,000,
1,45,000।
45।
তাহলে এটাও তো 1,40,000, প্রত্যেকটা তো একই দাম যাচ্ছে।
ঠিক আছে জান, এটা 1,40,000।
1,40,000-এ 8 থেকে 9 লিটার দুধ পাচ্ছে, সঙ্গে পাচ্ছে আবার বলছেন প্রামার সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
ভিডিওর 3 নাম্বার।
3 নাম্বার।
আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার, হালকা লালচে কালার এবং সাদা আছে। কি জাত মানের
এটা জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস আছে।
গাভীর? জাতমান জার্সি ফ্রিজিয়ান ক্রস।
জি।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা 4টা।
দাঁত বয়স 4টা।
জি।
আছে কি অবস্থায়?
এটা একটা ষাঁড় বাচ্চা কোলে আছে, বাচ্চাদের সেকেন্ড বাচ্চা।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? 4 দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
দেখ সঙ্গে অরিজিনাল দেখেন 100% একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
100% শাহিওয়ালের সার বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স দেন আজকের দিন গেলে 12 দিন।
12 দিন।
জি।
দুধ ক্লিয়ার নেমে গেছে।
দুধ ইনশাল্লাহ কিলে নামে গেছে।
যে কয়টা গাভী দেখানো হবে আজকে 5টি থাকবে বাচ্চা সহ গাভী, এবং 5টির সঙ্গে ভালো ভালো মানে বাচ্চা পাবেন।
জি
এবং যারা ক্লিয়ার দুধ দহন করে বুঝে নিতে চাচ্ছেন তারা সরাসরি একদম জাকির ভাইয়ের খামার আসলে আর পাবেন থাকা খাওয়ার সুব্যবস্থা। প্রত্যেকটা গাভীতে দুধ ক্লিয়ার নেমে গেছে, একদম ক্লিয়ার ভাবে বুঝে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
এবং আমরা ভিডিওর মাঝখানে দেখা দিচ্ছি প্রত্যেকটা গাভী সুস্থ সবল এবং শান্তশিষ্ট আছে নাকি ধারবাটগুলো দেখা দিচ্ছে।
ইনশাল্লাহ।
দুধের গ্যারান্টি থাকবে কেমন?
এটা দুধের গ্যারান্টি দেবো সকালবেলা 10 লিটার, 10, বিকালে 5.5 6, কিন্তু 5 লিটার ধরে 15।
সকালে একটানে 10, বিকালে 10 এবং 5 ধরলে 15, 15 লিটার দুধের গ্যারান্টি।
জি।
দাম
এগুলোর দাম রাখবো 1.5 লক্ষ টাকা, 50।
1,50,000। প্রত্যেকটা তো 1,40,000 করে দিচ্ছেন, এটা কি 1,40,000-এ দেওয়া যাবে না?
না, এগুলো 1,40,000 দেন, এটা 5,000 কম দেন, 45 দেন, 45।
45। ভিডিওর 4 নাম্বার।
4 নম্বর।
আর আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার, সর্বশেষ আকর্ষণীয় গাবে।
জি জি।
কালারটা হচ্ছে একদম লাল সাদা। কি জাতমানের
এই গাভিটা একটা রেড ফ্রিজিয়ান গাভি,
গাবের? জাতমান red Friesian,
red Friesian jersey, jersey red Friesian cross.
Jersey এবং রেড ফ্রিজিয়ান ক্রস, কালারফুল একটা গাবি, দেখতে মাশাআল্লাহ খুবই সৌন্দর্য।
খুবই সৌন্দর্য, বাচ্চারা খুবই সৌন্দর্য।
দাঁত বয়স কয়টা?
এটা 4 দাঁত।
দাঁত বয়স 4টা।
জি, এটা করলে একটা বাহামা ষাঁড় বাচ্চা আছে, বাচ্চাদের সেকেন্ড বাচ্চা।
আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? 4 দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে ব্রাহ্মার ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ প্রত্যেকটা গাভী শুধুমাত্র একটি ছিল বকনা বাচ্চা, বাদ বাকি 4টি থাকতেছে ষাঁড় বাচ্চা, ভালো ভালো গরুদের এবং ভালো কালারফুলি বাচ্চা।
জি জি, এই বাচ্চার বয়স হয়েছে দেন আজকের দিন গেলে ওই 25 দিন।
এই বাচ্চার বয়স কেমন? 25 দিন।
জি, দুধ ক্লিয়ার।
দুধ ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন?
সকালবেলা দুধের গেলা থেকে 13 লিটার, 13, বিকালে 6, 19 লিটার, 19 লিটার।
সকালে একটা নেই 13, বিকালে 13 এবং 6 19, গ্যারান্টিও সব মিলে 19 লিটার। খামার এসে দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ,
আজকে পাচ্ছে প্লাস পয়েন্ট, বাচ্চাকে পাচ্ছে ভালো এবং গাভীর থেকে দুধও নিতে পারবে।
জি নিতে পারবে ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম রাখবো একদম নিলে 1,70,000 টাকা নেব, 70।
একদম 1,70,000। তারপরে
তারপর আর কম হবে না গাভীটা, না এটা কোনো কম হবে।
কোনো কম হবে না। 1,70,000 দিলে প্রতিটা ভিডিওতে আমার জন্য 5,000 টাকা কমায় দেওয়া হয়, তাহলে এটা তো 5,000 কম, 1,65,000। আর ওই চারটে দেখাইছেন 1,40,000 করে প্রথম তিনটা দিচ্ছেন, পরবর্তীটা দিচ্ছেন 1,45,000, 1,45,000 না 1,40,000, ওই চারটে একসঙ্গে নিলে। আর এটা সিঙ্গেলে নিলে 1,65,000।
জি আচ্ছা যান 1,65,000।
আর ওই চারটা 1,40,000, যেটা খুশি সেটাই নিতে পারবে 1 থেকে 4 পর্যন্ত।
হ্যাঁ নিতে পারে। আজকে খালি দর্শককে বলতে পারেন যে বাচ্চা প্রত্যেকটা 5টা গাভীর 5টা বাচ্চা রাখলে মন ইনশাল্লাহ ভরে যায়।
এক কথায় গাদা গেদির প্যান 1 থেকে 4 পর্যন্ত সিরিয়ালের 1,40,000, যেটা যার ভালো লাগবে, যেটা জাত মানে সেরা মনে হবে সেটাই নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা জানাবেন। জি জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাশাপাশি আরেকটা নাম্বার থাকে, ওটা হচ্ছে আপনার ছেলের নাম্বার।
01751603523 ইমো হোয়াটসঅ্যাপ আছে,
এই দুই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে এই গাবিগুলো কালেকশন করতে পারবে।
করতে পারবেন ইনশাল্লাহ।
জাকির ভাই গাবিগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।